আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের কথা শুনছেন এবং ভিডিও দেখছেন, তাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিডের আজকে আমরা যে গাড়িটা লোডের দৃশ্য দেখাচ্ছি, এই গাড়িটা যাচ্ছে অস্ট্রিয়া প্রবাসী আব্দুর রহমান ভাইয়ের খামারে। আর আব্দুর রহমান ভাই তিনি একজন প্রবাসী ভাই, তিনি প্রবাস থেকেই এই গবাদি পশুর সঙ্গে যুক্ত থেকে গবাদি পশুর প্রেমে পড়ে গিয়ে আসলে তিনি এই এটাকে ছাড়তে পারেননি এখন পর্যন্ত। তো তিনি অনেক দিন যাবৎ এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে এই খাদ্যটা সংগ্রহ করে তার খামারে তিনি তার পশুকে খাওয়ান এবং মোটা তাজা করেন। তার খামারে গাভী রয়েছে, ষাঁড় রয়েছে। আর এই আব্দুর রহমান ভাইয়ের গাড়িটার ভিডিও যখন আমরা দেখাচ্ছি, তখন আপনাদের সামনে আরও একটা বিষয় আমরা একটু তুলে ধরতে চাই। সেটা হচ্ছে যে যারা এই মাঝারি মানের খামারি আছেন বা বড় খামারি আছেন, তারা অনেক সময় দেখা যায় যে গাড়ি ভাড়ার চিন্তা করেন। গাড়ি ভাড়ার চিন্তা করে আপনারা হয়তো বা মাল নিজ এলাকা থেকেই নিচ্ছেন, কিন্তু গুণগত মানের বিষয়ে হয়তো অনেকেই প্রশ্ন তোলেন না। কিন্তু আমরা আপনাদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুন্দর মিক্সচার গোখাদ্যটা, যেটা আব্দুল কাদের ভাই এই উদ্ভাবন করেছেন, এই খাদ্যটা এই খাদ্যটাই কিন্তু প্রচুর পরিমাণে উপাদান ব্যবহার করা হয়েছে, প্রায় আঠাশ থেকে তিরিশ পদ এখানে ব্যবহার করা হয়েছে। আর এই যে আঠাশ থেকে তিরিশ পদের খাদ্যটা সংমিশ্রণের কারণেই কিন্তু এর গুণগত মান কিন্তু অনেক বেড়ে যায়। আর এই গুণগত মানসম্পন্ন খাদ্যটা যখন আপনার পশু খাচ্ছে, তখন কিন্তু পশুটা সুস্থ এবং সবল হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তার প্রমাণ কিন্তু আমরা বাংলাদেশের অনেক খামারি ভাইরা যারা এখান থেকে নিয়ে খাদ্য খাওয়াচ্ছেন তারাও আছেন, এবং আব্দুল কাদের ভাই তিনি তার নিজ খামারে ওই খাদ্যগুলো খাওয়াচ্ছেন, সেটাও আপনারা প্রতিনিয়ত ভিডিওতে দেখে থাকেন। আমরা আপনাদেরকে একটু মিলের ভিতরের কার্যক্রম দেখাবো এবং সেই সঙ্গে যে এই যে আঠাশ থেকে তিরিশ পদের কথা যে কাদের ভাই বলেন যে খাদ্যটা দিয়ে তিনি তৈরি করেন, সেটার সঙ্গে আমরা আসেন একটু পরিচিত হই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে।
খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আমরা এতক্ষণ এই যে তিরিশ পদের যে খাদ্যটা আছে সেটার সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিলাম। সেই সঙ্গে আমরা এখন দেখাবো যে যে মালটা কিভাবে ভাঙিয়ে গুঁড়া করা হয়, কিভাবে প্যাকিং করা হয় সেটা যে ধাপে ধাপে আপনাদেরকে একটু দেখাই। আপনারা যে শুরুতেই দেখতে পাচ্ছেন যে যে বড় একটা হলার আছে, এই হলারের সাহায্যে এই খাদ্যগুলো ভাঙানো হয়। যে খাদ্যগুলো সেগুলোর পরিমাণ প্রায় চোদ্দো পনেরোটা, যেমন দানাদার ভুট্টা আছে, গম আছে, যব আছে, এরকম যে ডাউল জাতীয় পণ্যগুলো আছে সবগুলো ভাঙিয়ে গুঁড়া করা হয় এই হলারের সাহায্যে পাউডার। তারপরে এখান থেকে নিয়ে সাইডে আরও চোদ্দো পনেরোটা আইটেম যোগ করা হয়, যেগুলো খোল ভুসি জাতীয়। এইগুলো সংযোগ করে আঠাশ তিরিশটা হয়। আর এই আঠাশ তিরিশটা পদ একসঙ্গে করার পরে, মিক্সার করার পরে সাঁইত্রিশ কেজি বস্তা হয়। এই সাঁইত্রিশ কেজি বস্তাই যাচ্ছে আপনাদের ঠিকানায়। যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ডিলারশিপ নিতে চান, তারাও সরাসরি যোগাযোগ করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। আবার যারা অল্প পরিসরে নিয়ে খাদ্য আপনার পরীক্ষামূলক দেখতে চান বা যাদের ছোট খামার রয়েছে, তারা চাইলে দূর দূরান্ত থেকে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস রয়েছে, একশো পঞ্চাশ টাকা চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য। এই সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনি পাবেন এই সুন্দর মিক্সার গোখাদ্যটা। প্রিয় ক্রেতা ভাইরা, কুরবানি আসন্ন, আর দেরি না করে আপনার পশুকে সুস্থ করেন, সুন্দর করেন এবং মোটা তাজা করেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।